আসসালামু আলাইকুম। আমাদের ঈদ কালেকশনের নতুন অক্সফোর্ড কাপড়ের এক্সপোর্ট কোয়ালিটির শার্ট, অক্সফোর্ড কাপড়, যেগুলো ওয়াশ করা এবং গুণগত মানসম্মত। 5টি কালারের সাইজগুলো থাকবে 2 থেকে 8 এবং 8 থেকে 14, 5টি কালার। এখানে নেভি ব্লু পাবেন আপনারা, অত্যন্ত সুন্দর কালার। তারপরে থাকবে আপনাদের আকাশি কালার, যেটাকে স্কাই কালার বলেন। তারপরে আপনাদের থাকবে কপি কালার, স্কাই কালারের পর থাকবে যে কপি কালার এবং পেস্ট কালার। এই মালগুলো আপনারা আমাদের কাছে আমাদের ওয়্যার হাউসে পেয়ে যাবেন। এগুলো ওয়াশের, হ্যাঁ, প্রত্যেকটা মাল ওয়াশের এবং অক্সফোর্ড কাপড়ের। এছাড়াও পকেটের উপরে একটা এমব্রয়ডারি ডিজাইন থাকবে, কোয়ালিটি থাকবে এবং 12 পিসের করে প্যাকেট করা থাকবে। এই মালগুলো হোলসেলে শুধুমাত্র সেল করা হবে, 5টি কালারে, অত্যন্ত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ অক্সফোর্ড কাপড়। আবারও বলতেছি, আমাদের ঠিকানা হলো মিরপুর 1, শাহআলী কলেজ মার্কেটের পাশে, কাঁচা বাজার পাশেই, রোড নম্বর 9, ব্লক নম্বর ডি, বাসা নম্বর 2। এবং আপনারা চাইলে অনলাইন এবং আউটলাইন, অনলাইনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের ওয়্যার হাউসে এসে আপনারা পণ্যগুলো নিতে পারবেন এবং আস্থার সহিত, বিশ্বস্ততার সহিত আমরা আপনাদের কাছে পণ্য পৌঁছানো আমাদের দায়িত্ব। ইনশাআল্লাহ আবারও দেখা হবে আবারও নতুন কালেকশন নিয়ে। এছাড়া আমাদের প্যান্টও আছে, আপনারা আসবেন ওয়্যার হাউস ভিজিট করবেন, আমরা আপনাদেরকে দেখাবো এবং মাল নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।